এখন আমরা অটো নিয়ে নিলাম, আর অটোতে না ভাড়া এখান থেকে কত পনেরো টাকা করে। ইচ্ছামতি নদীর উপরে যেখান থেকে বাংলাদেশের ট্রেন যায় সেখানটাই তো। আর এটাই হলো আমাদের ইচ্ছামতি নদী,
ধরবে কিনা না ধরবে, আমি আমি আছি, চল এই
বাংলাদেশের ট্রেন। হরে কৃষ্ণ, শুভ সকাল। তো জয় দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। তো আজকে ঠাকুরনগর থেকে শুরু করছি আমার ব্লগ, আর সাথে নিয়ে নিয়েছি গামছা, কারণ প্রচুর পরিমাণে এখানে গরম আর রোদ। আমি আর কাকা বেরিয়েছি। কাকা কোথায় যাচ্ছি? হ্যাঁ,
চল যাবো নতুন নতুন জায়গা।
আজকে আমরা দুজন বেরিয়ে পড়েছি, মানে এখন প্রায় না বাজে দশটাই বলি, মিথ্যা কথা বলি,
হ্যাঁ, সত্যির যুগ নেই, মিথ্যার যুগ।
এখন এগারোটা বাজে, আমরা বলবো দশটা বাজে, কারণ মিথ্যা কথা বললে ভালো ভিউজ পাওয়া যায়।
হ্যাঁ,
দেন চলো আমরা একটা ভালো জায়গায় ব্লগ করতে যাচ্ছি দুজনে, হুম, নতুন যেটা তোমরা এখনো দেখোনি, মানে আমাদের
নতুন নতুন জিনিস দেখাবো বনগাঁর সাইডে নতুন নতুন জিনিস আমরাও দেখবো ফার্স্ট টাইম, এবং তোমাদেরকেও ফার্স্ট টাইম দেখাবো।
তোমাদের দেখাবো, আমাদের চোখ থেকে, আমাদের চোখ থেকে না, আমাদের ফোনের চোখ থেকে তোমাদের দেখাবো। দেন চলো এখন আমরা ঠাকুরনগর আছি, আর যেখানে ঠাকুর থাকে সেখানেই আমরা আছি। চলো যাই। সূর্যের তাপটা দেখি তো পুরো হাফ মানে হয়ে যাবে যে রোদ। সো গাইস ফাইনালি এখন চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে, আর আমরা আস্তে আস্তে ট্রেন ছেড়ে গেছে। আর আমাদের এই যে ঠাকুরনগর স্টেশন পুরো ফাঁকা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের ট্রেন চলে এসেছে, দূরে দেখা যাচ্ছে ট্রেন।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই নেই, লাগছে না ভালো। তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমার।
ফাইনালি এইমাত্র চলে এসেছি আমরা বনগাঁ স্টেশনে। এখন না প্রায় বাজে বারোটা একচল্লিশ, ঠিক আছে। চলো বনগাঁ স্টেশনে কী কী আছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। স্টেশনটা দেখো তোমরা। এখন আমরা রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি অটো স্টেশন স্টেশনে। সেখান থেকে যাবো আমরা কালীবাড়ি। এ বাংলাদেশ যায়, এদিকে ইন্ডিয়া আর এদিকে বাংলাদেশ। যাবো একদিন, খুব স্বপ্ন বাংলাদেশ যাওয়ার, কিন্তু জানি না কবে যেতে পারবো। ফুল ফ্যামিলি নিয়েই যাবো একদিন, যদি তোমরা সাপোর্ট করো অবশ্যই যাবো। বাংলাদেশের রাস্তা কাকা জিজ্ঞেস করছে, চলো অটো স্টেশনে যাই, তারপরে আসছি। আজকে যাচ্ছি কালীবাড়ি। নিলাম আর অটোতে না ভাড়া এখান থেকে কত, পনেরো টাকা করে। কালীবাড়ি কালীবাড়ি পনেরো টাকা করে। আর যদি তোমরা বর্ডারে যাও পঞ্চাশ টাকা করে ভাড়া, বিশাল ভাড়া ভাই। তোমরা যাই আগে কালীবাড়ি যাই, তারপরে ডিসিশন করবো যে যাবো কি যাবো না। চলো যাই।
সব ছোট ছোট একটা করে পার্ট করা আছে।
গাইস ফাইনালি এখন বাজে প্রায় একটা, আর আমরা চলে এসেছি সেই কালীবাড়ি, মানে কালীবাড়ি সাত ভাই কালী কালীবাড়ি, ঠিক আছে, সেখানেই চলে এসেছি।
সাত ভাই কালী
দেন তোমাদের দেখাই মন্দির। দেখানোর আগে তোমাদের একটা জিনিস দেখাই, এখানে কত লোক কত কিছু মানত করে গেছে। এই যে পুরো গাছ ভর্তি।
শ্যামা মা
ফাইনালি এইমাত্র আমরা প্রবেশ করবো মন্দিরের ভিতরে, ঠিক আছে। চলো যাই। আর কাকা আগে থেকেই ঢুকে গেছে। আর এই যে আমাদের মায়ের
একটার পর একটা প্রচুর মানুষের করছে দান করে গেছে ওরা।
কালো, আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত কখনো পীত।
একটা আধুনিক ধরনের কালী ঠাকুর দেখলাম, যেটা না বট গাছের পিছনে, মানে বট গাছ তার নিচে কালী ঠাকুর, কত সুন্দর দেখতে তোমাদের দেখালো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো এখন মানে বেরিয়ে যাবো আমরা এখান থেকে। আর এখানে পুজো তো দিতে পারলাম না, কারণ পুজো দেওয়ার হয়নি এখন, তাই এখন বেরোই, দক্ষিণা দিয়ে দিয়েছি। এই যে আমাদের মা, কোনো অপরাধ হলে ক্ষমা করে দিও মা, সবাইকে ভালো রেখো। ফাইনালি মন্দির থেকে বেরিয়ে এখন আমরা একটু যাচ্ছি, মানে এই সামনেই একটা নদী আছে, ইচ্ছামতি নদী, নদীর কাছে, ওটা বাংলাদেশের সঙ্গে যুক্ত এই নদীটা। চলো নদীটা তোমাদের দেখাই। আর এই যে সামনে স্কুল, এই একটা এই একটা স্কুল। বেরিয়ে আমরা এখন গামছা মাথায় দিয়ে, এত পরিমাণে গরম, তাই এখন একটু যাচ্ছি ইচ্ছামতি নদীর উপরে, যেখান থেকে বাংলাদেশের ট্রেন যায়, সেখানটাই তোমাদের দেখানোর জন্য আমরা টুকটুক করে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বেরোচ্ছি সেই দিকটাই। এখানে যাওয়া নিষেধ আছে নাকি সেটা দেখতে হবে।
ঠিক আছে, কোনো নিষেধ নেই, আমি আছি না।
তো চলো, কাকা আছে যখন কোনো চিন্তা নেই, কাকা থাকলে চিন্তা থাকে না।
এখন বুঝতে পারছো গামছা টামছা দিয়ে
আর এটাই হলো আমাদের ইচ্ছামতি নদী। এই নদীটা নাকি আগে প্রচুর বড় ছিল, এখন নাকি নদীটা পুরো ছোট হয়ে গেছে, ঠিক আছে।
এইখানে তোমাদের আনন্দ লাগছে এবং আমার তো খুব আনন্দ লাগছে। এই দেখো পেছন দিকটা দেখতে পাচ্ছ, এই লাইন দিয়ে বাংলাদেশের ট্রেন।
আর এখান থেকে বাংলাদেশের ট্রেন আসে,
এই দেখো এটা হচ্ছে ইছামতি নদী, এদিকে নৌকা বাজার আছে নদী। আর আমরা ভয়ে ভয়ে উঠছি, জয়চা যাচ্ছি উপরে। হ্যাঁ, বলছে বর্ডার ধরবে কি না না ধরবে, আমি আমি আছি চল। এই দেখো এই লাইন দিয়েই বাংলা
বাংলাদেশের ট্রেন। নদীর মাঝখানে ব্রিজ পেয়ে, মানে এমনি তো যেতে পারবো না, তাই ব্রিজ দেখে দেখেই যাচ্ছি। চলো। আর এই যে ইচ্ছামতি নদী, ছিলাম ওই পারে, হাঁটতে হাঁটতে চলে এসেছি এই পারটায়, ইচ্ছামতি নদীর কাছে। এটা হলো শ্মশানকালী মন্দির, ঠিক আছে। এই সামনেই শ্মশান আছে, আর এইটা মন্দির। আর এটা হলো বাংলাদেশের ইচ্ছামতি নদী, নোংরা হয়ে আছে সামনেই। আর ভিডিওটা শেষ করার সময় চলে এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ সবাই একটু পাশে থাকো, বলে দাও সবাইকে সাবস্ক্রাইব করে দিতে।
সাবস্ক্রাইব আমাদের করবে না, হ্যাঁ কেন করবে না, তোমরাই করবে, তোমরাই পারো সবাইকে তুলে ধরতে, সবাইকে নামাতে, তোমরাই পারো।
আর কালী মা মন্দিরের সামনে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। মানে এত রোদের ভিতর কষ্ট করে ভিডিও করছি ভাই, একটু সাবস্ক্রাইব আর একটু আর কিছুই চাই না, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ tata bye bye see you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাথে থেকো।